আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ। আপনারা অনেকে আমাকে প্রশ্ন করেন যে ভাই, আমার হাঁসের ডিম কম পাচ্ছে, যে কী খাবার দিলে বা কী ব্যবস্থা করলে হাঁসের খামারে ইনশাল্লাহ পঁচানব্বই পার্সেন্টের উপর ডিম পাবো, আমাকে একটু বলেন। দেখেন, আমি কিন্তু ইউটিউবে ফেসবুকে যতগুলো ভিডিও দিছি তার কিন্তু প্রায় সত্তর ভাগে ভিডিও দিছি যে আমি হাঁসের খাদ্য খাবারের উপরের জন্য, যাতে প্রান্তিক খামারিরা আপনারা যাতে লস না করেন, ইনশাল্লাহ আপনারা লাভের দিকে অগ্রসর হন। খামারে কিন্তু দেখেন, যদি আপনি ডিম সঠিকভাবে না পান, অর্থাৎ নব্বইয়ের উপর যদি ডিম না পান, তাহলে কিন্তু আপনার আসলে হাঁসের খামারে লস প্রজেক্টই হবে। কারণ হাঁস খামার করতে যে পরিমাণ পরিশ্রম, যেরকম ধৈর্য আর যে আপনার টাকা ব্যয় হয়, যদি আপনি নব্বই পার্সেন্টের উপরে ডিম না পান তাহলে কিন্তু আপনার লস হওয়ার সম্ভাবনা অনেক বেশি। তা আল্লাহর রহমতে আমার হাঁসের বয়স কিন্তু প্রায় দশ মাস রানিং। আল্লাহর রহমতে এখনও কিন্তু আমার পঁচানব্বই থেকে ছিয়ানব্বই বা মাঝে মাঝে সাতানব্বই আটানব্বই পার্সেন্টও ডিম উঠে আসে। আমি কিন্তু বারবারই আপনাদেরকে বলছি যে আমি কী খাবার দিই। দেখেন, খাদ্য খাবার আপনি যাই দেন না কেন, আপনি কেউ লেয়ার লেয়ার দেন, কেউ আপনার ধান দেন, কেউ মিক্সড খাবার দেন। আমি যেহেতু খাদ্য নিজে বানাই দিই, সেহেতু আমার খাবারের ভিতরে বিভিন্ন উপাদান থাকে। তারপরেও আমি খাবারের বিভিন্ন ভিডিও আপনাদেরকে দিছি। আমি আপনাদেরকে বলতে চাই যে আপনারা যে খাবারই দেন না কেন, আপনারা খাবারের সাথে কিছু প্রোটিন, ক্যালসিয়াম এই জিনিসগুলো আপনারা দেওয়ার চেষ্টা করবেন এবং ডিম উৎপাদন বেশি হয় যেমন এক্সেল, এই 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 জিনিসগুলো আপনারা দেন, ইনশাল্লাহ আপনার যে খাবার দেন সেই খাবার থেকে আপনার হাঁসের ডিম উৎপাদন ইনশাল্লাহ বেড়ে যাবে। কারণ ডিম উৎপাদন করতে গেলে হাঁসকে হাঁসের জানেন যে প্রচুর পরিমাণে প্রোটিন, ক্যালসিয়াম এগুলো ঘাটতি হয়। আপনারা জানেন যে ডিম উৎপাদন করতে গেলে হাঁসের প্রচুর পরিমাণ ক্যালসিয়াম, প্রোটিনের ঘাটতি হয়। যদি আপনারা সেই ক্যালসিয়াম এবং প্রোটিন জাতীয় খাবার যদি হাঁসকে না দিতে পারেন, তাহলে আপনার হাঁসের ডিম আসবে কীভাবে বলেন? বাজারে সাধারণত যেসব খাবারগুলো পাওয়া যায়, আপনার ধান, গম, ভুট্টা, কুড়া, খুদ, ফিড, আপনারা সাধারণত হাঁসকে এই ধরনের খাবার দিয়ে থাকেন, আমিও এই ধরনের খাবার দিয়ে থাকেন। তো আমি আমি বাড়তি হিসাবে শুধু ফিড দিই না, ফিডের সাথে আপনার ধান, গম, কুড়া, খুদ, তারপরে ভুট্টা ভাঙ্গা, গমের ভুসি, এই জিনিসগুলো আমি দিয়ে থাকি। তবে এখানে একটা জিনিস হলো পার্থক্য আপনাদের সাথে, আমি কিন্তু এর সাথে দিয়ে থাকি ডিসিপি, এক্সেল প্লাস, প্রোটিন এবং সরিষার খোল। এই এই জিনিসটা আমি একটু বেশি দিই, কারণ প্রোটিন যদি আপনি আলাদা করে হাঁসেরকে না খাওয়ান তাহলে কিন্তু বিপদ। কারণ হাঁসের একটা ডিম পাড়তে যে পরিমাণ প্রোটিন খরচ হয়, আপনি যদি সেই প্রোটিনের যোগানটা হাঁসকে না দিতে পারেন তাহলে তো আর আপনার পরের দিন আর ডিম দিতে পারবে না। এই জন্য হাঁসকে সবসময় প্রোটিন দেবেন। প্রোটিন হচ্ছে যে আপনার বাজারে পাওয়া যায়, আপনার বিভিন্ন কোম্পানির প্রোটিন আছে, আপনারা দোকানে জিজ্ঞাসা করবেন যে ভাই প্রোটিন আছে কিনা, ওনারা আপনাকে দেবে। ওই প্রোটিন দেবেন হাঁসকে। একশো কেজি খাবারের সাথে আপনার এক থেকে দেড় কেজি প্রোটিন দেবেন। তারপর দেবেন ডিসিপি প্লাস, একশো কেজি খাবারের সাথে তিনশো গ্রাম ডিসিপি প্লাস দেবে। ডিসিপি প্লাস হলো আপনার ক্যালসিয়ামের ওষুধ, এটা হাঁসের ক্যালসিয়াম যে ঘাটতিটা সেটা পূরণ করে। আর একটা জিনিস আছে যেটার নাম হলো এক্সেল। এক্সেলটা আপনার বিভিন্ন কোম্পানির আছে। আপনি যদি কোনোটা খুঁজে না পান তাহলে দোকানে বলবেন যে ভাই এক্সেল টিএমও আছে নাকি, এক্সেল টিএমও, এক্সেল টিএমওটা দেবেন, এটা ভালো কাজ করে ইনশাল্লাহ, আমার ভালো কাজ করেছে, তাই আমি আপনাদেরকে এইটা নিয়ে পরামর্শ দেবো। এটা হলো আপনার খাবারের সাথে দেবেন। এখন বলবো খাবার ব্যতীত আপনি কী দিতে পারেন। দেখেন, খাবারের সাথে ছাড়া আপনি ক্যালসিয়াম আপনি খাবারের সাথে ছাড়াও পানির সাথেও দিতে পারেন, আমি কিন্তু পানির সাথেও দিই। ক্যালসিয়াম হচ্ছে বাজারে বিভিন্ন কোম্পানির বিভিন্ন ক্যালসিয়াম আছে, তবে ডিম উৎপাদনের জন্য সেরা ক্যালসিয়াম হলো রেনাটা কোম্পানির আপনার ন্যানো ক্যালসি। আপনি এই ওষুধটা দিতে পারেন। এটার পাঁচশো মিলির দাম হচ্ছে আপনার পাঁচশো সত্তর টাকা সম্ভবত, হয়তো বা পাঁচশো চল্লিশ বা তিরিশ টাকা এরকম নিতে পারে। এই জন্য আমি বলবো যে আপনার ডিম উৎপাদনের জন্য রেনাটা কোম্পানির আপনার ওষুধ নিতে পারেন, ক্যালসিয়ামটা, ন্যানো ক্যালসিটা। এটা চলে গেলো আপনার হচ্ছে যে ক্যালসিয়ামটা। এর সাথে আপনি দিতে পারেন আপনার আমি আমি যেটা দিই যে ই সেলটা, আমি ই সেলটা সাত দিন অন্তর অন্তর দিই, সাত দিন দিয়ে অফ, সাত দিন অফ রাখি, আবার সাত দিন করে দিই। আপনি ই সেল যে কোনো কোম্পানি দিতে পারেন, আপনি স্কয়ার কোম্পানিটা অনেক ভালো, আপনি স্কয়ার কোম্পানিটা দিতে পারেন। আর যদি আপনি স্কয়ার কোম্পানিটা না দেন তাহলে আপনি যে ইচ্ছা, যে কোম্পানির ইচ্ছা সেই কোম্পানিটা আপনি দিতে পারেন, কারণ ই সেলটা দেবেন। ই সেলটা দেওয়াতে আমার অনেক সুবিধা হয়েছে। আর আমি রাতের বেলা একটা জিনিস দিই যে ন্যানো, সেটা হলো রেনাজাইম সিএস। এই রেনাজাইম সিএস দিলেই আল্লাহর রহমতে হাঁসের খোসা সব মোটা হয়, খোসা আপনার খোসা পাতলা হয় না এবং ডিম আপনার ভেঙে যায় না এবং হাঁসের ডিম সর্বোচ্চ বড় হয়। অনেকের হাঁসের ডিম ছোট হয়, আপনারা রেনাজাইম সিএস এই এই ওষুধটা দেবেন। এটা দিলে আপনার হাঁসের ডিমটা বড় হবে, প্লাস আপনার হাঁসের ডিমের খোসা শক্ত হবে এবং হাঁসের ডিম উৎপাদনে সর্বোচ্চ পর্যায়ে পৌঁছাতে এই ওষুধটা আপনাকে সহায়তা করবে। দেখেন আমি কিন্তু আমার যে ওষুধগুলো মোটামুটি আমি দিই সবগুলো সম্পর্কে আলোচনা করেছি, তবে এর সাথে আমি কিছু কিছু ওষুধ দিই যেগুলো আপনাদের সাথে কমই শেয়ার করি। আমি আপনার অতিরিক্ত অ্যাডভান্স হিসেবে আমি কিছু ওষুধ ব্যবহার করি যেগুলো আপনাদেরকে বলবো। এগুলো আপনি ইচ্ছা করলে ব্যবহার করতে পারেন, আপনি নাও করতে পারেন। যদি নাইনটি সেভেন পার্সেন্ট ডিম উৎপাদন করতে চান তাহলে আমার মতো ওষুধ আপনারা ব্যবহার করবেন, যেটা হলো ন্যানোমিন ই। এটা কিন্তু রেনাটা কোম্পানির ওষুধ, এটা একেবারেই আপনার নতুন ওষুধ। এই ওষুধটা আমি প্রয়োগ করি, আল্লাহ দিলে মোটামুটি এখন ভালো ফল পাচ্ছি। আপনার ইচ্ছা করলে করবেন, নাহলে না করবেন। আবার একটা ওষুধ ব্যবহার করি যেটা হচ্ছে জিঙ্ক। জিঙ্কটা কিন্তু আমি মাঝে মাঝে ব্যবহার করি, প্রতি দশ দিন পর পর জিঙ্ক ব্যবহার করি। জিঙ্ক খেলে আপনারা জানেন যে জিঙ্ক খেলে হাঁসের অনেক রকমের সমস্যা, রোগ ব্যাধি ইনশাআল্লাহ কম হয় এবং বিভিন্ন সমস্যার সমাধান হয়ে যায়। তারপরে দুপুরবেলা যদি অতিরিক্ত গরম পড়ে সেক্ষেত্রে আমি দেওয়ার চেষ্টা করি অ্যাক্টিভেট সাতানব্বই, অ্যাক্টিভেট নাইনটি সেভেন। এটা দিলে গরমটা অনেক কম লাগে, হাঁসের গরম কম লাগে বলতে আপনার পানি ঘাটতিটা পূরণ হয়ে যায় এবং আপনার হিট স্ট্রোক থেকে ইনশাআল্লাহ রক্ষা পায়। আর এটা দিলে আপনার আরেকটা সুবিধা হলো ডিম উৎপাদনে সহায়তা করে এবং ডিমের সর্বোচ্চ পর্যায়ে যেতে এটা সহায়তা করে। আবার হাঁসের যেহেতু বর্তমান সময়ে অনেক হাঁসের খামারে কলেরা, ড্যাক প্লেগ বা বিভিন্ন রকমের সমস্যায় জর্জরিত আপনারা আছেন, আমি কিন্তু একটা জিনিস দিই, আল্লাহর রহমতে একটা ওষুধ দেওয়ার ফলে উপর আল্লাহ আমাকে কিন্তু মেহরবানি করে আমার হাঁসের কিন্তু এখনও কিন্তু কোনো রোগ ব্যাধি ইনশাআল্লাহ তেমন আমি টের পাচ্ছি না, সবই উপর আল্লাহর রহমত। সেটা হলো আপনার অ্যান্ডোরেন, অ্যান্ডোরেনটা আমি আমি অনেকেই সাজেস্ট করছি অ্যান্ডোরেন, এই ওষুধটা আমি বিকেলে দিই, এটা দিলে আপনার ইনশাল্লাহ হাঁসের কোনো রোগ ব্যাধি তেমন একটা আসবে না। তারপরেও যদি উপরওয়ালা দিয়ে থাকে সেটা আলাদা বিষয়, তবে আপনার অ্যান্ডোরেনটা বিকালবেলা দিতে পারেন, এটা দিলে হাঁসের রোগ ব্যাধি একেবারে কম হয়, যার কারণে আমি অ্যান্ডোরেনটা সবসময় দেওয়ার চেষ্টা করি। অ্যান্ডোরেনটা ইচ্ছা করে দিতে পারেন, নাহলে না দিতে পারেন। জিঙ্ক ইচ্ছা করে দেবেন, নাহলে না দেবেন। তবে প্রথম দিকে যে ওষুধগুলো বললাম ওই ওষুধগুলো আপনারা একটু দেওয়ার চেষ্টা করবেন, দেখবেন আপনার খামারও ইনশাল্লাহ আমার মতো নাইনটি সেভেন থেকে নাইনটি ফাইভ পার্সেন্ট ডিম সবসময় থাকবে। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।